না ইলিশ তো ছিলই না আজকের মোটামুটি একটু দেখা গেছে ওই দশ পনেরো টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে তার জন্য ফিরে এসছে তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে অন্যান্য বছরের চেয়ে ইলিশ খুব ভালো হবে না ওরা যারা ফিরে এসছে কিছু কিছু পেয়েছে এই তো প্রথম এলো আর বাকি সবাই এখনো ফেরেনি আজকেরই দশ পনেরো টন ল্যান্ডিং হয়েছে আজ থেকে শুরু হলো তো আমরা আশা করছি হ্যাঁ আজকেই প্রথম পাওয়া যাচ্ছে গতকাল রেটটা ছশো সাতশো টাকা থেকে শুরু এই পাঁচশো ছশো গ্রাম মাছটা এরপর এক কিলো বারোশো মাছ হয়ে গেলে ওটা দেড় হাজার ষোলোশো এরকম দাম হয়ে যাচ্ছে এখনো ফিসিংয়ে কিছু ট্রলার রয়েছে কিন্তু বাতাস আছে বলে অনেকে ফিরে এসছে কিন্তু যারা রয়েছে তারা ফিসিং করতে পারছে না বাতাস রয়েছে তবে সব সম্পূর্ণ হলে বা সবাই ফিরে এলে মনে হচ্ছে যে আমরা এবছর ইলিশ ভালোভাবে পাব এবং সব বাঙালির বাদে ইলিশ পৌঁছে দিতে পারবো হাতে হ্যাঁ নিশ্চয়ই পর্যটকরা তো আসে দীঘার যেমন জগন্নাথ মন্দির একটা আকর্ষণ হয়েছে তেমনি এই মৎস্য কেন্দ্রটাও একটা খুব বড় আকর্ষণ প্রায় আশি ভাগ পর্যটক এখানে আছে এবং পর্যটকরা মাছ এখান থেকে কিনে যে যদি যেভাবে সহজ পদ্ধতিতে নিয়ে যেতে পারে সেগুলোও আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি সোলার বক্সে প্যাকিং করে ওরা বাড়ি নিয়ে যাচ্ছে ভালো খুব খুশি পর্যটকরাও খুশি আমার নাম অনঙ্গ বর আমি মৎস্যজীবী আড়তে কাজ করি হ্যাঁ আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে ইলিশও পাওয়া যাবে বিগত দিনে আপনারও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ মৎস্য মন্দিরে দীঘা মোহনাতে এলে আপনারা আসুন এলে আপনারা দীঘা মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন হ্যাঁ আজকেই আমাদের প্রথম উঠল আমাদের কাঁটাতে আজকেই প্রথম বনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠল দহ জানি ছশ টকা কৰি বিক্ৰী হ'ল আজকে ৰেট ছশ টকা কৰে হাঁ বেছি পৰিমাণে লিষ্ট পাব একদম